আপনি কি জানেন সকালে খালি পেটে কোন খাবার খেলে গ্যাসট্রিক বেড়ে যায়? কোন খাবারটি অতিরিক্ত খেলে রক্ত ঘন হয়ে যায়? কোন পানীয় হার্টের জন্য সবচেয়ে ক্ষতিকর? রাতে কোন খাবারটি কখনোই খাওয়া উচিত না? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, কোন ফল খেলে লিভার দ্রুত পরিষ্কার হয়? Option A apple, option B পেঁপে, অপশন সি লেবু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তরটি হলো সি লেবু। লেবুর সাইট্রিক অ্যাসিড লিভারে টক্সিন বের করতে সাহায্য করে। 2 নাম্বার কোশ্চেন, কোন দুই খাবার একসাথে খেলে হজম শক্তি নষ্ট হয়? অপশন এ দইয়ের সাথে আম, অপশন বি দুধের সাথে নারকেল, অপশন সি ডিমের সাথে রুটি, নাকি ডি মধুর সাথে কলা? সঠিক উত্তরটি হলো এ দইয়ের সাথে আম। দই ঠান্ডা এবং আম গরম প্রকৃতির, তাই একসাথে খেলে হজমের সমস্যা হতে পারে। আপনার কোন খাবারটি খেলে হজমের সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। 3 নাম্বার কোশ্চেন, রাতে কোন খাবারটি কখনোই খাওয়া উচিত না? অপশন এ লেবু, অপশন বি পেঁপে, অপশন সি আঙুর, নাকি ডি ডিম? সঠিক উত্তরটি হলো বি পেঁপে। পেঁপেতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই রাতে খেলে বদহজম ও গ্যাস বাড়ে। 4 নাম্বার কোশ্চেন, সকালে খালি পেটে কোন খাবার খেলে গ্যাসট্রিক বেড়ে যায়? অপশন এ কলা, অপশন বি আম, অপশন সি দই, নাকি ডি ওটস? সঠিক উত্তরটি হলো এ কলা। খালি পেটে কলা খেলে কলার পটাশিয়াম পেটের অ্যাসিডিটি সৃষ্টি করে। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য। 5 নাম্বার কোশ্চেন, কোন পানীয় হার্টের জন্য সবচেয়ে ক্ষতিকর? Option A coffee, option B লেবু জল, অপশন সি এনার্জি ড্রিঙ্ক, নাকি ডি গ্রিন টি?
সঠিক উত্তরটি হলো সি, এনার্জি ড্রিঙ্ক। এতে অতিরিক্ত পরিমাণে চিনি ও কেমিক্যাল থাকায় এটি হার্টের জন্য ক্ষতিকর। 6 নম্বর কোশ্চেন, কোন খাবারটি অতিরিক্ত খেলে রক্ত ঘন হয়ে যায়? অপশন এ সাদা রুটি, option B soda, option C ডিম, নাকি ডি কাজু বাদাম? সঠিক উত্তরটি হলো বি সোডা। অতিরিক্ত সোডা পান করলে শরীরে চিনি ও কেমিক্যাল রক্তকে ঘন করে দিতে পারে।